আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সাথে চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়ে একটি বিশ্লেষণধর্মী আলোচনা করব। আশা রাখি এই আলোচনার মাধ্যমে আপনার ভিতরে যে সমস্যাটা তৈরি হয়েছে, চেয়ারে নামাজ পড়া যাবে কি যাবে না, একটা সমাধান মিলবে ইনশাল্লাহ। আপনি যদি আমার পরিপূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে আপনি সমাধান পাবেন না, আর যদি অল্প দেখেই আপনি কমেন্টস করে থাকেন তাহলে হয়তোবা আপনি আমার প্রতি জুলুম করবেন। সেজন্য আপনার কাছে আমি বিনীত অনুরোধ করব, এই ফেতনা থেকে আপনি যদি পরিপূর্ণ মুক্ত হতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। আমি চেয়ারে নামাজ পড়ার পক্ষের লোক নই, আবার বিপক্ষের লোক নেই। আমি প্রথমত আপনাদেরকে বলবো যে আমি চেয়ারে নামাজ পড়ার পক্ষের লোক নয় কেন। কয়েকটি কারণে আমি চেয়ারে নামাজ পড়াটাকে খুবই অপছন্দ মনে করি। তার আগে বলি, বর্তমান সময়ে যারা চেয়ারের বিপক্ষে খুব দৃঢ়ভাবে হাদিস বলছেন বা চেয়ারে নামাজ পড়াই যাবে না, আসলে চেয়ারে নামাজ স্পেসিফিকভাবে চেয়ারে নামাজ পড়া যাবে কি না যাবে এই ব্যাপারে কোনো হাদিস নেই। কয়েকটি সাইড হাদিস থেকে চেয়ারে নামাজ পড়া যাবেই না এই বিষয়ে ফতোয়া দেওয়া হচ্ছে। আমি চেয়ারে নামাজ পড়া বা না পড়ার মাঝখানে মধ্যপন্থী অবস্থায় আমি আলোচনা করতে চাচ্ছি। সেজন্য আমি সর্বপ্রথম বলবো যে আমি কেন চেয়ারে নামাজ পড়ার বিপরীতমুখী। তার ভিতরে কয়েকটি কারণ আমি খুঁজে পেয়েছি। সে কারণটি হচ্ছে, নামাজে দাঁড়ানোর পর প্রথম যে ফরজটি সেটা হচ্ছে কিয়াম করা। যে ব্যক্তি 10 সেকেন্ড বা 30 সেকেন্ডের জন্য দাঁড়াতে সক্ষম, সেই ব্যক্তির জন্য কিয়াম করা, নামাজ পড়া ফরজ। কিন্তু যারা চেয়ারে নামাজ পড়েন তাদের 99 ভাগের বেশি বললে ভুল হবে না, তারা এসেই বসে নামাজ আদায় করেন। অর্থাৎ তিনি যে প্রথম ফরজটি কিয়াম করা ফরজ, সেই কিয়াম করা থেকে তিনি বিরত থাকেন। দ্বিতীয় যে সমস্যাটি আমি পেয়েছি সেটি হচ্ছে, যে ব্যক্তি চেষ্টা করলে ফ্লোরে বসে নামাজ আদায় করতে পারেন, কিন্তু তিনি সে চেষ্টা না করেই তিনি চেয়ারে এসে নামাজ পড়েন। এটাও একটা চেয়ারে নামাজ না পড়ার বা অপছন্দের একটা কারণ। আরেকটি যে কারণ আছে সেটা হচ্ছে চেয়ারে হেলান দিয়ে নামাজ আদায় করে। আসলে নামাজটাকে হেলান দিয়ে বা এমনভাবে কমফোর্টেবল করে নামাজ আদায় করা যাবে না সুস্থ ব্যক্তির জন্য, যিনি বসতে পারেন। এই ক্ষেত্রে যে সমস্যাটা দেখি সেটা হচ্ছে 99 ভাগের বেশি সংখ্যক মানুষ চেয়ারে হেলান দিয়ে নামাজ আদায় করে থাকেন। আবার অনেককে দেখেছি চেয়ারে বসে পা দুলাতে থাকেন আর নামাজ আদায় করতে থাকেন।
এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর কারণে চেয়ারে নামাজ আদায় না করার পক্ষে আমি। আবার চেয়ারে নামাজ আদায় করার পক্ষে কয়েকটি কথা বলতে চাই। তার আগে বলি, আপনি যদি ইসলামকে পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই মেডিকেল জুরিসপ্রুডেন্স সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতে হবে, না হলে আপনি ইসলামের অনেক হুকুম আহকাম আপনি পালন করতে পারবেন না। আপনারা জানেন যে তায়াম্মুম করা সুযোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তায়াম্মুম করার সুযোগ দিয়েছেন। আপনি যদি সূরা নিসার 43 নম্বর আয়াত এবং সূরা মায়েদার 6 নম্বর আয়াতটি পাঠ করেন তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন অসুস্থ হলে তোমরা তায়াম্মুম করতে পারবে। আরো কয়েকটি কারণ দিয়েছেন। তো এখানে অসুস্থকারীর কথা বলা হয়েছে, তার মানে যদি তোমরা অসুস্থ হয়ে থাকো তাহলে তুমি তায়াম্মুম করতে পারবে। তাহলে অসুস্থ বলতে আমি অসুস্থ হয়েছি তাৎক্ষণিক, যদি আমার পানি ব্যবহার করা ক্ষতিকর হয়ে থাকে তাহলে আমাকে তায়াম্মুম করতে হবে। কিন্তু মেডিকেল জুরিসপ্রুডেন্সের কারণে ইজমা কিয়াস করে ফকিগণগুলো এই বিষয়ে একমত হয়েছেন যে আপনার এমন কিছু রোগ আছে যে রোগটা তাৎক্ষণিক নয় কিন্তু আপনি রোগগ্রস্ত। যেমন ধরেন আপনার হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া আছে। শীতকালে মাগরিবের পর থেকে ফজরের পর্যন্ত আপনার যদি পানির সংস্পর্শে যেয়ে থাকেন তাহলে আপনার শ্বাসকষ্টের মাত্রাটা বেড়ে গিয়ে এমনকি মৃত্যুর দিক পর্যন্ত আপনি চলে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনি পানি ব্যবহার না করে তায়াম্মুম করতে পারেন। কিন্তু আপনি যদি পানির সংস্পর্শে না যান তাহলে আপনি দিব্যি সুস্থ, তাহলে সেক্ষেত্রে আপনি কেন তায়াম্মুম করবেন? আপনি তো সুস্থ মানুষ। মেডিকেল জুরিসপ্রুডেন্সের কারণেই আপনাকে তায়াম্মুম করার সুযোগ আছে। এটা ফকিগণগুলো আলোচনার মাধ্যমে বা ইজমা কিয়াসের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত দিয়েছে। ঠিক তদরূপ চেয়ারে বসে নামাজের ব্যাপারে কিছু মেডিকেল জুরিসপ্রুডেন্স আছে যেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। যেমন কোমর থেকে পায়ের তলা পর্যন্ত এমন কিছু রোগ আছে যে রোগগুলোর কারণে আপনাকে চেয়ারে বসতেই হবে। আপনার যদি সায়াটিকা বাত থাকে, স্পন্ডিলাইটিসের প্রবলেম থাকে, আপনার যদি পেশি সংকোচন হয়ে থাকে, বা আপনার যদি হাড় ক্ষয়ের মতো রোগ যদি হয়ে থাকে, যে রোগগুলোর কারণে অনেক রুগী আছে যারা দাঁড়াতে পারে না বেশিক্ষণ, যারা রুকুকারীদের মতো রুকু করতে সক্ষম নয়, যারা আবার বসতে পারে না, যদি একটু সময় বসে তাহলে তার রোগ যন্ত্রণা বেড়ে যেতে পারে। দেখেন, ইসলাম আপনাকে এমন কোনোভাবে ইসলাম পালন করতে বলে না যে পালন করলে আপনার রোগ যন্ত্রণা কমার থেকে আরো রোগ দীর্ঘায়িত হতে থাকে এবং আপনি একটা পর্যায়ে ইবাদত বন্দেগীতে অক্ষম হয়ে যান।
যদি আপনি এই মেডিকেল জুরিসপ্রুডেন্সের মধ্যে যদি পড়ে যান, আপনার যদি এই ধরনের রোগ হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই চেয়ারে বসে নামাজ আদায় করতে হবে। কারণ আপনি দীর্ঘ সময় দাঁড়াতে পারবেন না, আপনি বসতে পারবেন না ফ্লোরে। আপনি যদি বসেন তাহলে আপনার রোগ যন্ত্রণা আরো বৃদ্ধি পাবে। আবার আপনার এমন অবস্থাও নয় যে আপনি শুয়ে নামাজ আদায় করবেন, আপনাকে শয়ন করে নামাজ আদায় করতে হবে সেই ধরনের রোগী যে মুমূর্ষু অবস্থার কাছে, অথবা যিনি বিছানা থেকে উঠতে পারছেন না, প্রচণ্ড অসুস্থতার কারণে তিনি অসুস্থ হয়ে আছেন, সেই শ্রেণীর লোকদের জন্য শয়ন করে নামাজ আদায় করা যাবে। যেমন একটি হাদিস আছে বুখারী শরীফের, যদি তুমি অসুস্থ হও তাহলে তুমি দাঁড়িয়ে, বসে অথবা শুয়ে নামাজ আদায় করবে, তারপরে তোমার নামাজ কখনোই মাফ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখানে বসে বলতে কোন জাতীয় বসে নামাজ আদায় করতে হবে সেটাকে তিনি বলে যাননি, তিনি শুধু একটি বাক্যই বলেছেন, বসে নামাজ আদায় করতে হবে। এখন আমি যদি আপনাদের সাথে তর্ক আলোচনায় যদি আমি আসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বসে বলেছেন, সেই বসে এমনও হতে পারে ফ্লোরে বসে হতে পারে, চেয়ারে বসেও হতে পারে। আমি আপনাদের সাথে তর্কের খাতিরে আমি যাব না, আমি আপনাদেরকে এই মেডিকেল জুরিসপ্রুডেন্সের কারণে বলছি, আপনি যদি রোগাগ্রস্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে চেয়ারে নামাজ আদায় করতে হবে। তবে চেয়ারে নামাজ আদায় করার ক্ষেত্রে অবশ্যই এই জাতীয় আপনার সমস্যা থাকতে হবে যে আপনি দাঁড়িয়ে অথবা ফ্লোরে বসে আপনি নামাজ আদায় করতে অক্ষম। আমি অনেক লোককে দেখেছি যারা চেয়ারে নামাজ আদায়ের ব্যাপারে তীব্র প্রতিবাদ করেছে, একটা পর্যায়ে যে তার অসুস্থতা জনিত কারণে তিনি চেয়ারে বসেও নামাজ আদায় করেছেন। তাহলে আমি এমন কেন মাসলা দিব যে মাসআলা একটা পর্যায়ে যে আমার বিরুদ্ধেই চলে যাবে। ফরজ এবং ওয়াজিবের ব্যাপার ছাড়া আর কোনো ব্যাপারেই ইসলাম কঠোরতা অবলম্বন করেনি। তাহলে আজকে বর্তমান সময়ে যে ফিতনা সৃষ্টি হচ্ছে বা যে মাসলা মাসাইলগুলো আমরা যা শুনছি, যে ব্যাপারে খুব কট্টরপন্থী হচ্ছি, সেটা হচ্ছে হয় কোনো সুন্নাত নিয়ে, নয়তোবা কোনো মুস্তাহাব নিয়ে, নয়তোবা কোনো নফল নিয়ে। কিন্তু ফরজের ব্যাপারে আমাদের তেমন কোনো কড়াকড়ি নেই। যেমন ধরেন জালিমের বিরুদ্ধে কথা বলা, কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অন্যায় মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা এবং ইসলাম ভিত্তিক রাষ্ট্র কায়েম করার ব্যাপারে, এদের ব্যাপারে দেখেন যারা এই সুন্নাত ওয়াজিব, সুন্নাত নফল মুস্তাহাব নিয়ে খুব কড়াকড়ি আরোপ করছেন, তারা কিন্তু এই জাতীয় কোনো ব্যাপারেই তারা কোনো কথা বলেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায় প্রতিষ্ঠা করাকে ফরজ করে দিয়েছেন। অনেক জায়গায় তিনি এই আদেশ দিয়েছেন। আপনি যত যত জায়গায় ইমানের কথা বলবেন, ইমানের সাথে সাথে সৎকর্মের আলোচনা করা হয়েছে। আপনি সূরা আসর পড়বেন, সেখানে যে মানুষ যে মহাক্ষতির মধ্যে রয়েছে, সে মহাক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে চারটি শর্ত দিয়েছেন, তার ভিতরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যে নিশ্চয়ই মানুষ সময়ের কসম, যে নিশ্চয়ই মানুষ মহাক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, হকের নির্দেশ দিয়েছে এবং ধৈর্য ধরার ব্যাপারে উপদেশ দিয়েছে। দেখেন, আপনি মহাক্ষতি থেকে বাঁচার ব্যাপারে যে চারটি কাজের কথা বলা হয়েছে, সেখানে অবশ্যই হকের প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, কিন্তু কোনো সুন্নাত, নফল বা মুস্তাহাবের ব্যাপারে, কড়াকড়ির ব্যাপারে নবী রাসূলরাও আগমন করেননি এবং এ ব্যাপারেও ইসলাম আপনাকে কখনো চাপ প্রয়োগ করেনি। আজকে আমাদের বাংলাদেশে যে বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে যে ফিতনা সৃষ্টি হচ্ছে, সে অধিকাংশগুলোই হচ্ছে আপনার মুস্তাহাব, নফল অথবা কিছু কিছু সুন্নাতের ব্যাপার নিয়ে, কিন্তু ফরজ ওয়াজিবের ব্যাপারে আমাদের কোনো কড়াকড়ি নেই। সমাজ যে ফরজ মুক্ত, সমাজ যে ফরজ বিমুখ, সমাজ যে অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে, সে অন্যায়কে প্রতিরোধ করার ব্যাপারে আমাদের এই সমাজটা কোনো করণীয় কোনো কাজ করছে না। যাক, আমি সেদিকে আপনাদেরকে তর্কের দিকে যাব না। আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই। যেহেতু যারা বলছেন চেয়ারে নামাজ আদায় করাই যাবে না, যদি কেউ চেয়ারে নামাজ আদায় করে, এমন বলছে যদি কেউ চেয়ারে নামাজ আদায় করে তার নামাজ আদায় হবে না। আবার এমনও অনেকে বলছেন যে এমন কোন আহম্মক আছে বা এমন কোন বেয়াদব আছে যে আল্লাহর সামনে বসে সে চেয়ারে নামাজ আদায় করবে। দেখুন, আমি আপনাদের কাছে একটা মাসালা জানতে চাই। আপনি যখন বাস ভ্রমণে যাচ্ছেন, চলন্ত বাস আপনাকে নামাজের জন্য সময় দিচ্ছে না, তাহলে এমন একটা সফর আপনি করছেন যেখানে এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত নামাজ আপনার সেখানে বেঁধে গেছে এবং সে নামাজের যদি আপনি না আদায় করেন তাহলে আপনার সে নামাজের সময়ও চলে যাচ্ছে, অর্থাৎ কাজা হয়ে যাচ্ছে। তখন আপনি কি করবেন? আপনি তো বাসের মধ্যে আপনি বসে নামাজ আদায় করার মতো আপনার কোনো পরিস্থিতি নেই, যেটা ফ্লোরে নামাজ আদায় করার মতো কোনো পরিস্থিতি নেই। আপনি দাঁড়িয়েও নামাজ আদায় করতে পারবেন না চলন্ত বাসে। আপনার একমাত্র পথ আছে আপনার যে চেয়ার বা সিট, সেই সিটে বসে নামাজ আদায় করবেন। এখন যেহেতু ফতোয়া এসেছে যে চেয়ারে কোনো রকম ভাবেই নামাজ আদায় করা যাবে না, তাহলে আপনার যেহেতু ওইখানে ওই আসনে বসে ছাড়া নামাজ আদায়ের কোনো সুযোগ নেই, তাহলে আপনাকে নামাজ ছেড়ে দিতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মুমূর্ষ, তাও যদি 6 ওয়াক্তের নামাজের সময় যদি তিনি মুমূর্ষ থাকেন তাহলে তার জন্য ওই কয়েক ওয়াক্ত নামাজের মাফ করে দিয়েছেন, অথবা যদি কেউ মস্তিষ্ক বিকৃত হয়ে থাকেন তাহলে তাকে নামাজের থেকে মাফ করে দেওয়া হয়েছে। এই ছাড়া কোনো অবস্থাতেই আমার আপনার জন্য নামাজ মাফ নেই। যেমন আসছে হাদিসটাই যে তোমরা শুয়ে বসে বা দাঁড়িয়ে নামাজ আদায় করবে। তাহলে এই যে যে মাসালা আসছে, এই যে যে ফতোয়া আসছে, এই ফতোয়ার ভিত্তিতে আপনি তো তাহলে সফররত অবস্থায় আপনি নামাজ আদায় করতে পারবেন না।
আমি যারা এই বিষয়ে চেয়ারের বিষয়ে ঘোর বিরোধিতা করছেন, আমি আপনাদের কাছে এই ফতোয়া জানতে চাচ্ছি যে এই শ্রেণীর যারা রুগ্ন ব্যক্তি, মেডিকেল জুরিসপ্রুডেন্সের মধ্যে যারা পড়েছেন, তাদের ক্ষেত্রে তারা কিভাবে নামাজ আদায় করবে, অথবা এই সফরকারীরা কিভাবে নামাজ আদায় করবে। তাই আমি সবার কাছে বলতে চাই যে আল ফিতনাতু আসাদ্দু মিনাল কতল, যে ফিতনা সৃষ্টি করা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য অপরাধ। এসব বিষয়ে ফিতনা তৈরি না করে যারা চেয়ারের বিরুদ্ধে আছেন এবং যারা চেয়ারের পক্ষে আছেন তারা একমত হয়ে আবার জায়গায় বসেন। বসার পরে আপনারা সার্বিকভাবে আলোচনা করে জাতিকে একটি সঠিক নির্দেশনা দেন। তাহলে যারা এই ফিতনার কারণে যদি কেউ নামাজ থেকে বিমুখ হয়ে থাকে তাহলে এই দায়ভার তাদের কাঁধেই বর্তাবে। আর এই যে মাসলা মাসাইল আসছে, এটা মূলত আমার মনে হয় যারা মুরব্বী আছেন বা রুগ্ন ব্যক্তি আছেন তাদেরকে মসজিদে আসা থেকে বারণ করার একটা উত্তম পন্থা তৈরি হয়েছে। মসজিদ সবার জন্য উন্মুক্ত, সুস্থ হন আর অসুস্থ হন। যারা চেয়ারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন তারা হচ্ছে অনেক ক্ষেত্রে সহিহ হাদিসের ক্ষেত্রে মক্কা মদিনাকে আমরা ফলো করে থাকি এবং তারা বলে থাকেন মক্কা মদিনার অনেক উদাহরণ দিয়ে থাকেন। স্বয়ং সেই মক্কা মদিনায় হাজার হাজার চেয়ার আছে যারা চেয়ারের সামনে নামাজ পড়ে। কই সেখান থেকে তো সেই মক্কা মদিনার বা হেরেম শরীফের আলেম উলামাগণকে চেয়ারের বিরুদ্ধে ফতোয়া কখনো জারি করেনি। আপনি যদি মক্কা মদিনার মসজিদে নববী এবং হেরেম শরীফে যদি আপনি সদকায়ে জারিয়ার জন্য কিছু দান করতে চান, আপনাকে সেখানে টাকা পয়সা বা খাদ্যের কোনো বিষয় নেই। তিনটে বিষয় আপনার সদকায়ে জারিয়া হয়ে থাকে। একটি হচ্ছে আপনি যদি কোরআন মজিদ দান করে থাকেন তাহলে সেটা সদকায়ে জারিয়া হয়। আরেকটি যদি আপনি চেয়ার দান করে থাকেন সেটা সদকায়ে জারিয়া হয়। আরেকটি যদি আপনি তাওয়াফকারীদের জন্য আপনি যদি হুইল চেয়ার দিয়ে থাকেন তাহলে সেটা সদকায়ে জারিয়া হয়ে থাকে। এই জন্য আমি আপনাদের কাছে সর্বশেষ উদারত আহ্বান জানাবো যে ইসলাম যেহেতু, কোরআন যেহেতু বলেছে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জবরদস্তি নেই। ফরজ ওয়াজিব ছাড়া কোনো জায়গায় কঠোরতা অবলম্বন করা মুমিনের কাজ নয়। সেহেতু আপনারা এই বিষয়ে কঠোর অবস্থানে না গিয়ে কিভাবে জাতিকে মুক্তি দেওয়া যায়, ফিতনা থেকে জাতিকে মুক্ত করা যায়, সে বিষয়ে আলেম উলামাগণ যারা আছেন, যারা ফতোয়া দিচ্ছেন, তারা এক জায়গা হয়ে একটি সিদ্ধান্তে উপনীত হন। আমি আশা রাখি তাহলে এই ফিতনা থেকে টোটাল জাতিটা মুক্ত হবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুও এই বিষয়টা মূল্যায়ন করে একটি সুস্থ সমাধানের পথে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।